সঙ্গে সেখানেই যাব। চারু তো আমায় সব সময় নিয়ে, চারুর তো আর সময় নেই আমায় নিয়ে পুরো হেমরাজ্য ঘুরে বেড়ানোর। ওর তো স্বামী সংসার আছে, তাই না? কিন্তু তোমার তো আমি ছাড়া কেউ নেই এখন। রাজপুত্র ও চারুর বিয়ে করার পর থেকে ও তো আমার খোঁজ নেওয়াই ভুলে গেছে। আমারও তুমি ছাড়া এখন।
সোনামণি, সোনামণি, কোথায় তুই? কোথায় তুই সোনামণি? আমার কেন, আমার কেন এমন মনে হচ্ছে যে তুই তুই আমার কাছে আছিস? তো তোর
সামনে এসে দাঁড়ায় রাজকন্যা জেসমিন। কি ব্যাপার রাজপুত্র, এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাওয়া হচ্ছে শুনি? চারুলতা।
এই, আমি কি একখানা কথা বলতে পারি দাদু? না মানে বলছিলাম যে ময়না আর ক্যাবলার বিয়েটা যখন।
আহ, মাথাটা কেমন ঝিমঝিম করছে। আমি এখন কোথায় দাদু? দাদু, দাদু, কোথায় তুমি দাদু?
এই তো, এই তো, এই তো আমার ময়না কথা বলছে। এবার আমার ময়না সুস্থ হয়ে যাবে। দাদু, ও দাদু, দেখো ময়না কথা বলছে।
এ কি ক্যাবলা, তুমি কি করছো এখানে? তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? যাও, চলে যাও বলছি। ও, ভ্যাবলাও আছে। তোমরা আবারও আমার ক্ষতি করতে চাইছো? তোমাদের জন্য আজ আমার মনের এই দশা। আমার নিষ্পাপ মনটাকে তোমরা দুজনে মিলে ভেঙে গুঁড়িয়ে দিয়েছো। আর শতবার চেষ্টা করলেও জোড়া লাগাতে পারছি না। মানুষ বলে মনের সাথে নাকি শরীরেরও যোগ আছে, তাই তো আজ আমার শরীরটা বিছানার সাথে মিলে গেছে। চলে যাও তোমরা, আমার আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যাও।
ময়না, ময়না, তুমি আমাকে যা বলার বলো, যত খুশি বকো, কিন্তু এই ক্যাবলাকে কিছু বলো না। ও সত্যি তোমার অনেক অনেক ভালোবাসে গো, আর আর তোমার জন্য অনেক করেছে গো।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, ক্যাবলা ছোকরাটারে এভাবে বলিস না, তার জন্যই তুই এভাবে সুস্থ হলি এখন। ছোকরাটা যে কি করেছে এতক্ষণ কি বলবো, তোর জন্য হাউমাউ করে কেঁদেছে ছোকরাটা। তোর জন্য কবিরাজ ডেকে নিয়ে এসে চিকিৎসা করলো রে। আমি আমি এই বুড়ো একটা মানুষ, এত কিছু তো সহ্য করতে পারতাম না রে।
হ্যাঁ, তাই তুমি সত্যি বলছো দাদু? ক্যাবলা আমায় সুস্থ করে তোলার জন্য কবিরাজ ডেকে এনেছে? কিন্তু কেন? ওরা তো আমায় ভালোই বাসে না, তাহলে আমার জন্য এত দরদ কেন দেখাতে হলো? কেন?
ওরা ভালোবাসে না মানে? তুমি ভ্যাবলার কথা বাদ দাও তো, ভ্যাবলা তো ওই মীরাকেই ভালোবাসে, কিন্তু আমি শুরু থেকেই তোমাকেই ভালোবেসেছি ময়না। তুমি আমায় ছেড়ে আর কখনো অন্য কিছু ভেবো না, মীরার কথা তো ভুলেও না। তুমি শুধু সুস্থ হয়ে ওঠো, আমি তোমায় বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব ময়না।
বিয়ে? তুমি আমায় বিয়ে করবে ক্যাবলা? তার মানে সত্যি তুমি আমাকে ভালোবেসেছো, নাকি এবারও ঠকাবে?
না রে দিদি ভাই, তার আর কোনো সুযোগ দেব না। তুই একটু সুস্থ হয়ে যা, তারপর আমি তোর সাথে ক্যাবলার সত্যি সত্যি বিয়ে দিয়ে দেব।
এই, আমি কি একখানা কথা বলতে পারি দাদু? না মানে বলছিলাম যে ময়না আর ক্যাবলার বিয়েটা যখন ঠিক করে ফেললেন, তবে তবে মীরা গায়ে ফিরে আসলে মীরার সাথেও আমার বিয়েটা আপনারা একটু ব্যবস্থা করে দেবেন তো দাদু? চোখের সামনে ময়না আর ক্যাবলার বিয়ে করা, ঘোরাঘুরি, এগুলো এগুলো আমি সহ্য করতে পারবো না। আমি এভাবে আমি এভাবে আবিয়েতা হয়ে থাকবো, এটা আমি এটা আমি সহ্য করতে পারবো না দাদু।
<laughs> ঠিক আছে ঠিক আছে, আগে আগে ওদের হিল্লেটা হোক, তারপর তোমার হিল্লেটার একটা ব্যবস্থা করা যাবে। দাসী, এই আংটিটির বাক্সটি যুবরানী চারুলতাকে দিয়ে এসো। তবে খবরদার, ভুলেও এ কথা জানাবে না যে আমি তাকে পাঠিয়েছি।
না না রাজপুত্র, এ কাজ আমি করতে পারবো না, আমায় ক্ষমা করবেন। আসলে যুবরানী চারুলতা তো নাছোড়বান্দা, সে জেনেই ছাড়বে যে কে উপহার দিয়েছে।
সে যত যাই করুক, তুমি তাকে কিচ্ছুটি বলবে না। যাও, এটা তাকে দিয়ে এসো।
এরপর দাসী রাজপুত্রের হাত থেকে আংটির বাক্সটি নিয়ে চারুলতার কাছে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে যায়।
আর একটিবার সাহস করে উপহারটি চারুলতার উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম। দেখি এবার চারুলতা কিছু বুঝতে পারে কিনা। আর ওই চিরকুটটা চিরকুটটা পড়ে এবার অন্তত বোঝা উচিত। আর প্রথমবার না হয় চিরকুটটা হাত অবধি পৌঁছায়নি, এবার তো পৌঁছাবে। এবার তো না পৌঁছানোর কোনো কথা নয়। বাক্সটার মধ্যে এমনভাবে দিয়েছে যে ওটা চারুলতাকে পেতেই হবে।
ছি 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 চারুলতা, তা তুই আগে এমন তো ছিলি না। তুই তো আগে নিজের চেয়েও পরের চিন্তা বেশি করতি, আর এখন স্বার্থপরের মতো আমাদেরকে তোর শ্বশুর বাড়ি থেকে তাড়াতে চাইছিস। কিন্তু শুনে রাখ চারুলতা, মহারাজ নিজে আমাদের এখানে থাকতে বলেছে, আরো বেশ কটা দিন বেড়াতে বলেছে। তুই আমাদের এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেওয়ার কে বলতো?
মহারাজ তোমাদেরকে যত এখানে থাকতে বলুক, তোমাদের এখানে আর থাকা উচিত নয় মা। বেশ কটা দিনই তো হলো তোমরা মেয়ের শ্বশুর বাড়িতে এভাবে বেড়াচ্ছ, তবে আবার কেন কেন এখানে থেকে যেতে চাইছো বলো তো? আত্মীয় তো আত্মীয়কে রেখে দেওয়ার জন্য চেষ্টা করবেই, তাই বলে কি তোমরা সারা জীবন আত্মীয়দের বাড়িতে থেকে যাবে নাকি? যাই হোক, আমি এখন আসছি, তোমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নাও। আজ না গেলে কাল তোমরা নিশ্চয়ই কিন্তু মধুপুর রাজ্যে ফিরে যাবে।
এ কথা বলে চারুলতা জয়াদের ঘর থেকে বেরিয়ে যায়।
দেখেছো মা, চারুলতা আমাদেরকে এখান থেকে তাড়ানোর জন্য কি উঠে পড়ে লেগেছে। এখন কি হবে মা? তাহলে কি আমাদের সত্যি সত্যি এবার আমাদের বাড়িতে ফিরে যেতে হবে? এ কদিনে তো নরম গদিতে ঘুমিয়ে আমার অভ্যেস হয়ে গেছে মা, বাড়িতে গিয়ে ওই শক্ত পাটাতনের বিছানায় যে আর ঘুমোতে পারবো না।
তুই চিন্তা করিস না মীরা, তুই কি কথা ভুলে যাচ্ছিস যে রানীমা আমাদের সঙ্গে রয়েছে? ওই চারুলতার বিরুদ্ধে মতলব বাড়তে রানীমা আমাদের কিছুতেই এখান থেকে যেতে দেবে না, বুঝলি তো?
এই তো যুবরানী, আপনি কোথায় ছিলেন? সেই তখন থেকে আমি আপনার খোঁজ করে চলেছি। আপনার কক্ষে গেলাম, সেখানে পেলাম না, রাজহেসেলে গিয়েও পেলাম না, আর আপনার তো সব জায়গায় খোঁজ করেও আপনাকে খুঁজে পাচ্ছি না। কি হয়েছে কি? এত তোড়জোড় করে আমার খোঁজ আবার হঠাৎ করে কেন করছো শুনি? না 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 না, আসলে আসলে আপনাকে একটা জিনিস দেওয়ার ছিল। এই নিন তো, এটা রাখুন। দেখে তো ছোট্ট একটা গয়নার বাক্স মনে হচ্ছে। কি আছে এর ভেতরে? আর কে দিয়েছে এটা? কে দিয়েছে সে কথা তো বলা নিষেধ আছে। আপনি এটা খুলে দেখলেই বুঝতে পারবেন আপনার উদ্দেশ্যেই এসেছে এটা। তাহলে আপনি এখন এটা রাখুন, আমি বরং যাই।
এরপর চারুলতার কথা না বাড়িয়ে বাক্সটি দেওয়া হয়ে গেলে দাসী সেখান থেকে চলে যায়।
এটা কে দিয়েছে বা কার কাজ সেটা আমাকে আর বোঝাতে হবে না, আমি ঠিক বুঝে নিয়েছি। কিন্তু এটা খুলে দেখার সময় যে এখন আমার কাছে নেই। আমাকে আগে একবার রাজামশাইয়ের কাছে যেতে হবে, মা আর মীরাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে তারপরে অন্য কিছু করতে হবে, নয়তো মা আর মীরা কিছুতেই এখান থেকে যেতে চাইবে না।
এরপর চারুলতা রাজামশাইয়ের কাছে যায়।
আসতে পারি পিতামশাই?
কে? ও যুবরানী চারুলতা, এসো এসো। তাওয়া বলো, কি দরকারে এসেছো তুমি?
হ্যাঁ, ওই ওই আর কি, বিশেষ একটু দরকারি কথাই বলতে পারেন। আসলে আমার বাবার শরীরটা নাকি তেমন ভালো নয়, আমি খবর পেয়েছি। বেশ তো কদিন হলো বাবা বাড়িতে একা আছে, আর তার শরীর অসুস্থ থাকা একা একা নিজের খাওয়া দাওয়া এমনকি নিজের শরীরের যত্নও করতে পারছে না। তাই এই সময় মা আর আমার ছোট বোন মীরার বাড়ি ফিরে যাওয়া উচিত বলে আমার মনে হয়েছে। কিন্তু ওরা এখানে যেভাবেই আসুক না কেন, এবার তোদের পায়ে হেঁটে বাড়িতে ফিরতে হবে ওদের তো, আর তাই তো ওদের অনেকটা সময় লাগবে। তাই বলছিলাম আপনি যদি ওদের বাড়িতে ফেরার একটা বন্দোবস্ত করতেন।
বলো কি, তোমার বাবার শরীর অসুস্থ? তাহলে তো বেয়ান আর তোমার ছোট বোনকে বাড়িতে ফিরে যেতেই হয়। ঠিক আছে, আমি সেসব কিছু নিয়ে বন্দোবস্ত করার ব্যবস্থা করছি। তুমি তাদেরকে তৈরি হয়ে থাকতে বলো।
ঠিক আছে পিতামশাই। আর হ্যাঁ, ওই আরেকটা কথা, আমার ছোট বোন মীরা তো এখন ছোট, তাই যখন তখন যেখানে সেখানে যা মুখে আসে বলে ফেলে। দয়া করে ওর কথা শুনে আপনি কিছু মনে করবেন না। না মানে ও আসলে এই রাজপ্রাসাদের আরাম আয়েশ রেখে বাড়িতে ফিরে যেতে চাইছে না, বায়না ধরেছে এখানে থেকে যাওয়ার। কিন্তু এই অসময় তো ওদের এখানে থেকে গেলে চলবে না, বাড়ি গিয়ে তোকে বাবার পাশে থাকতে হবে, তাই না? আর না হয় অন্য সময় ওরা আবার বেড়াতে আসবে। আর আপনি আবার ওর কথায় মায়ায় পড়ে এখানে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেবেন না পিতামশাই।
বেশ, তাই হবে মা।
এরপর চারুলতা রাজামশাইয়ের বিদায় নিয়ে সেখান থেকে চলে আসে। হে বিধাতা, তুমি আমায় ক্ষমা করো। বাবার অসুস্থতার নামে মিথ্যে কথা বলে আমায় এই কাজটি করতে হলো। আমার বাবাকে তুমি সুস্থ রেখো বিধাতা, আমার কথা অনুযায়ী যেন বাবা অসুস্থ হয়ে না পড়েন। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার শরীরটা বেশ দুর্বল, আপনি বেশ অসুস্থ। আপনি চলুন না আমাদের সাথে আমাদের রাজপ্রাসাদে, সেখানে আমার বন্ধু চারুলতা আছে, সে আপনার অনেক যত্ন নেবে আর সুস্থ করে তুলবে।
না না, আমি কোথাও যাব না, আমাকে তো আমার মেয়ের খোঁজ করতে হবে। তোমরা জানো না, তোমরা জানো না আমার মেয়ে হারিয়ে গেছে? ওকে খুঁজে পেতেই হবে, ওকে খুঁজে পেতে তো আমি এখানে আমি এখানে এসেছি। ওকে খুঁজতে হবে, ওকে আমাকে খুঁজতে হবে।
এসব কথা বলতে বলতে লতা পাগলি জঙ্গলের আরো ভেতরে চলে যায়। এ কি, এটা কি হলো? মহিলাটি এভাবে মেয়ে খোঁজার উদ্দেশ্যে তো জঙ্গলের দিকে চলে গেল, কিন্তু কেন বলতো লালু?
কি জানি, এই মহিলা হয়তো এই জঙ্গলে তার মেয়েকে হারিয়ে ফেলেছে, তাই হয়তো খুঁজতে গেল। হে বিধাতা, এই মহিলার মেয়েটিকে তুমি পাইয়ে দাও।
হ্যাঁ বিধাতা, কোনো মায়ের কোল খালি করো না গো। এই চল আমরা প্রাসাদে ফিরে যাই।
শুনুন, আপনাদের কোনো কথায় আমি বিশ্বাস করি না। আপনারা আগে থেকেই নিশ্চয় সবটা জানতেন, আর জেনে শুনে আপনারা এমন কাজ করেছেন। আপনাদের এক্ষুনি আমি রাজকারাগারে বন্দি করব। আর আপনাদের গুণধর পুত্র আমার রাজকন্যাকে নিয়ে মধুপুর রাজ্যে ফিরে আসার পর তাকে বলবেন সে যেন আমার রাজকন্যার সাথে বিবাহ বন্ধনটা বিচ্ছেদ করে, আর সেটা করলেই আপনাদের আমি ছেড়ে দেব। মন্ত্রীমশাই, যান, এক্ষুনি এদেরকে রাজকারাগারে বন্দি করুন।
আজ্ঞে মহারাজ। প্রহরী, প্রহরী, এদেরকে এক্ষুনি বন্দি করো।
আগে মন্ত্রী মশাই।
ওগো মোড়ল মশাই, তুমি কিছু বলছো না কেন? এরা কি করতে যাচ্ছে? আমাদেরকে শুধু শুধু কেন বন্দি করতে চাইছে? আমাদের কি দোষ? আমরা কি অন্যায় করেছি বলো তো, যার অপরাধে আমাদেরকে বন্দি করছে?
কি অন্যায় করেছি সেটা বুঝতে পারছো না? এরকম কুলাঙ্গার সন্তানের জন্ম দিয়েই তো আমরা অন্যায় করেছি গো। তুমি সেসব না বুঝে এরকম গয়নাগাটি পরে আসতে গেছো না? তোমায় আমি কতবার করে বলেছিলাম, পই পই করে বলেছিলাম, ওই ছেলের জন্য এত কিছু করো না। ওই ছেলে আমাদের মুখে কালি লাগানো ছাড়া আর কিছুই করতে পারে না গো। এখন কারাগারে বসে বসে সেই ছেলের জন্য অপেক্ষা করা ছাড়া আর কি করবে শুনি?
না না মোড়ল কর্তা, তুমি ঠিকই বলেছ। তুমি সব সময় ঠিক কথাই বলো, আমি সেটা বুঝতে পারি না। এবার থেকে আমি আর তোমার কথা এদিক ওদিক করবো না গো, তোমার কথা শুনে চলবো। হায় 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 হায়, এখন আমার কি হলো? গয়নাগাটি শাড়ি চুড়ি পরে এলাম বেয়াই বাড়িতে বেড়াতে, আর এখন আমাকে কিনা কারাগারে বন্দি হতে হচ্ছে, তাও আবার এই বেয়াই বাড়ির কারাগারে। আয় হায় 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 গো, আয় হায় হায় হায়।
চুপ করো, চুপ করো গিন্নি। কি বেআই বাড়ি বেআই বাড়ি করছো? এই বেআই বাড়ি, এই বেআই বাড়ির মহারাজ তোমার সাজাটা আবার বাড়িয়ে না দেয়। দাসী আদেও চারুলতার হাত পর্যন্ত সেই উপহারটি পৌঁছে দিতে পারল কিনা সে কথা না জানা পর্যন্ত মনটা কেমন ছটফট করছে। ঘরের ভেতরে আর পায়চারি করে নিজের চিন্তাটা বাড়াতে চায় না। আমি আমি নিজেই বরং একবার খোঁজ নিয়ে আসি।
এ কথা বলে রাজপুত্র তার কক্ষ থেকে বেরিয়ে রওনা দেয়। তখনই তার সামনে এসে দাঁড়ায় রাজকন্যা জেসমিন। কি ব্যাপার রাজপুত্র, এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাওয়া হচ্ছে শুনি? চারুলতাকে খুঁজতে চললে বুঝি? কিন্তু কেন? চারুলতা তোমার আশেপাশে কাছাকাছি থাকে না বুঝি?
আমি যেখানেই যাই না কেন সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে না। আর তাছাড়া তোমায় আমি কদিন বলেছি না তুমি হুটহাট করে আমার সামনে চলে আসবে না। আমাদের প্রাসাদে থাকছো, খাচ্ছ, বেশ ভালো কথা, তাই বলে তাই বলে আমার সামনে এভাবে ঘোরাঘুরি করবে না, এটা আমি একদম পছন্দ করি না।
বাবা রাজপুত্র, চারুলতার কথা বলাতেই তুমি যেন তেলে বেগুনে জ্বলে উঠলে। আর জ্বলবে নাই বা কেন? তোমার চারুলতার তোমার মধ্যে তো কোনো ভালোবাসাই নেই, তাই তোমরা দূরে দূরে থাকো এভাবে। আর তাই তো চারুলতার খোঁজ করতে এভাবে ছুটছিলে, তাই না?
রাজকন্যা জেসমিন, একদম বাজে কথা বলবে না কিন্তু। চারুলতা আর আমার মধ্যে ভালোবাসা আছে কিনা সেটা কি তোমায় বলতে হবে?
আহারে, মহিলাটি কত কষ্টে ছিল, এত ক্লান্ত দেখেছিস তাকে, তাহলে কেন তাকে তোরা রাজপ্রাসাদে নিয়ে আসিসনি বলতো? আমার তো শুনেই কেমন মনটার মধ্যে অস্থির করছে মহিলাটিকে দেখার জন্য। আমরা তো তাকে বলেছিলাম এখানে আসার কথা চারু, কিন্তু সে তো আসেনি। সে তো তার মেয়ের খোঁজ করতে জঙ্গলের ভেতরে চলে গেল গো। ও বুঝেছি। আর তোরা যতই তাকে রাজপ্রাসাদে আসার কথা বলিস না কেন রে, সে তো তোদের ভাষাই বুঝতে পারবে না বল না, তাই তো এখানে আসেনি। আর এটা তোমার বোঝা উচিত ছিল। না না চারুলতা, উনি আমাদের ভাষা বুঝেছিল গো, এমনকি সে আমার কথার জবাবও দিয়েছিল। ছোট পাখি বলে আমার সাথে কথাও বলেছে। এই প্রথম রাজপুত্র আর তুমি বাদে অন্য কাউকে আমাদের ভাষা বুঝতে দেখলাম গো। কি বলছিস কি? তাই? তাহলে তো ওই মহিলাটিকে দেখার জন্য আমার মনটা আরো অস্থির অস্থির করছে তাকে দেখার জন্য। তোরা যে তাকে কেন নিয়ে এলি না? উনি যখন তোদের কথা বুঝতেই পারলো, তাহলে আমার কথা ওনাকে বলে একেবারে ওনাকে আমার কাছে নিয়ে আসতে। বলেছিলাম তো বলেছিলাম, কিন্তু ওই যে বললাম উনি ওনার মেয়ের খোঁজ করতে অস্থির হয়ে চলে গেল আমাদের সামনে, ওনাকে আমরা আটকাতে পারিনি গো।
সোনামণি, সোনামণি, কোথায় তুই? কোথায় তুই সোনামণি? আমার কেন, আমার কেন এমন মনে হচ্ছে যে তুই, তুই আমার কাছে আছিস? তো তোর গায়ে মিষ্টি গন্ধ, তোর গায়ের মিষ্টি গন্ধ আমি, আমি পাচ্ছি। তবে তুই, তবে তুই কোথায়, কোথায় সোনামণি? তোর খোঁজ করতে করতে আমি এত দূর চলে এলাম, তবু, তবু তুই আমার সামনে কেন আসছিস না? কেন আমি তোর দেখা পাচ্ছি না? তোর গায়ের মিষ্টি সুবাস আমার নাকে এসে লাগছে। তবে, তবে কেন, কেন তুই আমার চোখের সামনে দৃশ্যমান হচ্ছিস না? সোনামণি, আমার সামনে আয়, আমার সামনে আয় সোনামণি। সোনামণি, মাকে এমন কষ্ট দিয়ে তুই কি মজা পাস? আমার, আমার সামনে আয়, আমার সামনে এসে আমার কষ্টটা দূর করে দে মা, দূর করে দে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।